বেলা বিস্কুট গরম চা মজা করি ডুবাই খা, ঘরত গরবা আইসি বেলা দেহি হাইসি। চট্টগ্রামের মানুষের কাছে বেলা বিস্কুটের অবস্থান কি এই ছড়াতেই তা বোঝা যায়। ১৫০ বছরেরও বেশি সময় ধরে এই বিস্কুট দৈর্যার পাড়ের মানুষের জিহ্বার স্বাদ মিটিয়ে আসছে। বহু শত বছর ধরেই চট্টগ্রামে ছিল পর্তুগিজদের আনাগোনা। রুটি পাউরুটি সহ নানা বেকারি পণ্যে অভ্যস্ত ছিল তারা। ১৫৩ বছর আগে পর্তুগিজদের কাছ থেকে শিখে দুই বাঙালি লাল খা সুবেদার এবং তার ছেলে কানু খা মিস্ত্রির হাত ধরে চট্টগ্রামে আসে বেলা বিস্কুট। ধীরে ধীরে চট্টগ্রাম অঞ্চলে পুরোদমে শুরু হয় বেকারি শিল্পের যাত্রা। পর্তুগিজদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আব্দুল গনি সর্দারি ১৮৭৮ সালে প্রথম বেলা বিস্কুটের প্রচলন ঘটিয়েছিলেন। নগরীর চন্দনপুরার বেলায়েত আলী বিস্কুটওয়ালার নাম অনুসারে বিস্কুটের নাম ঠিক হয় বেলা। বংশ পরম্পরায় আজও চট্টগ্রামের চন্দনপুরা এলাকায় সেই একই স্থানে কলেজগলির গনি বেকারিতে তৈরি হয় ১৫০ বছরের ঐতিহ্যবাহী এই বিস্কুট। জায়গাটির নামই হয়ে গেছে এখন গণি বেকারি মোড়। ৫০০ টাকার বেশি গাড়ি ভাড়া দিয়ে চট্টগ্রামের কাঠগড় থেকে এখানে আসেন আব্দুল আজিজ নামের একজন ক্রেতা। দুই প্যাকেট বেলা কিনে নেন ২২০ টাকায়, অর্থাৎ পণ্যের চেয়েও যাতায়াত ভাড়ায় প্রায় আড়াই গুণ বেশি। তার মতো এমন অসংখ্য ক্রেতা প্রতিদিন বিখ্যাত এই বেলা বিস্কুটের আকর্ষণে ছুটে আসেন গনি বেকারিতে। শুধু নিজের জন্য নয়, মা বাবা ছেলে মেয়ের সবার জন্য নিয়ে যান বেলা বিস্কুট। সকাল বা বিকালের নাস্তা হিসেবে বেলা বিস্কুটের কোনো জুড়ে নেই। গনি বেকারির যাত্রা শুরু বহু বহু আগে, তবে পরিচিতি বাড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তখন ব্রিটিশ সেনাদের রুটি সরবরাহ করত বেকারিটি। চার পুরুষ ধরে চলছে এ ব্যবসা। লালখা সুবেদার এবং তার ছেলে কানুখা মিস্ত্রির হাত থেকে ব্যবসা আসে আব্দুল গনি সওদাগরের হাতে। আব্দুল গনি ১০৫ বছরের দীর্ঘ জীবন কাটিয়ে ১৯৭৩ সালে প্রয়াত হন। তার মৃত্যুর পর বেকারির দায়িত্ব নেন গনির ভাইয়ের ছেলে দানু মিয়া সওদাগর। এরপর চালিয়েছেন দানু মিয়ার ছেলে জামাল উদ্দিন। এখন জামালের সন্তান আবদুল্লাহ মোহাম্মদ এহতেশাম পরিচালনা করছেন ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানটি। বর্তমানে ৩০ ধরনের বেকারি পণ্য বানানো হয় গনি বেকারিতে। এর মধ্যে ক্রেতাদের পছন্দের শীর্ষে থাকা বেলা রয়েছে ৩ ধরনের। ৩০ পিসের এক প্যাকেট মাখন বেলার দাম ১৫০ টাকা, নর্মাল বেলা এবং রোজ বেলার দাম কিছুটা কম ১১০ টাকা। এই ১৫০ বছরে দুনিয়া পুরোপুরি পাল্টে গেলেও পাল্টায়নি গনি বেকারির বেলা। ঐতিহ্যকে আঁকড়ে ধরে রাখতে চায় তারা। আধুনিক যুগের বৈদ্যুতিক ওভেন কিংবা খামিরে ইস্ট ব্যবহার করা হয় না, তাই বিস্কুট তৈরি করা হয় তাই তন্দুর বা মাটির চুলায়। এই কাজে হাত লাগাতে হয় ১৫ জন কর্মীকে। প্রথমে ময়দা, চিনি, লবণ, ভোজ্য তেল, ডালডা, গুঁড়া দুধ পানিতে মিশিয়ে খামির তৈরি করা হয়। খামির ফোলাতে ইস্টের পরিবর্তে দেওয়া হয় মাওয়া নামে একটি মিশ্রণ। সেটি এই বিস্কুটের স্বাদের গোপন তরিকা। মাওয়ার উপাদান কি তা প্রকাশ করেন না তারা। খামিতে মাওয়া মিশিয়ে একদিন রাখার পর তন্দুরে প্রথম দফায় ১ থেকে ১.৫ ঘন্টা সেকা হয়। এরপর দ্বিতীয় দফায় আবারও সেকে বেলা বিস্কুট তৈরি করা হয়। তন্দুরে গ্যাসের পাশাপাশি কয়লাও ব্যবহার হয়। গড়ে প্রতিদিন ২০০ থেকে ২৫০ প্যাকেট বা ৮ থেকে ১০,০০০ পিস বেলা বিস্কুট তৈরি হয়। পুরনো নিয়মে গনি বেকারিতে বেলা বিস্কুট তৈরিতে সময় লাগে অন্তত ২ দিন। এই জন্য অনেক সময় চাহিদা অনুযায়ী বেলা সরবরাহ করা যায় না। মেশিন ব্যবহার করলে উৎপাদন বাড়ত, কষ্ট কম হতো, কিন্তু এহতেশামের ভয় তাতে আসল স্বাদ হারাতে পারে। বাপদাদার অর্জিত সম্মান হারাতে চান না তিনি। কেবল বানানোর কৌশল নয়, বেকারির স্থান পরিবর্তনেও নারাজ তিনি। একতলা বেকারি ভবনটি তৈরি হয় ১৯১০ সালে। এরপর থেকে সংস্কার করা হলেও তিন স্তর ছাদের মূল অবকাঠামো টিকিয়ে রাখা হয়েছে। চন্দনপুর এলাকায় কলেজগুলি থেকেও আর বের হয়নি বেকারিটি। শাখা বাড়ালে মান ধরে রাখা সম্ভব নাও হতে পারে, তাই চার প্রজন্মের এই ব্যবসায় এখন পর্যন্ত শাখা একটি। এহতেশাম জানান, তার ইচ্ছা এখানেই থাকা, মুনাফা নয়, মূল উদ্দেশ্য ঐতিহ্য ধরে রাখা। গনি বেকারির ক্রেতাদের মধ্যে পরিচিত মুখই বেশি। যারা একবার বেলা বিস্কুটের স্বাদে মজেছেন তারা বারবার ছুটে যান। ক্রেতারাও বংশ পরম্পরায় কিনে আসছেন এই বিস্কুট। এহতেশাম বলেন, ক্রেতাদের ভালোবাসার জন্যই গণি বেকারি এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। গনি বেকারির হাত ধরে বেলা বিস্কুটের প্রচলন শুরু হলেও ধীরে ধীরে চট্টগ্রামের সব বেকারিতেই তৈরি হয় এই বিস্কুট। ওয়েল ফুড, ইস্পাহানি সহ চট্টগ্রামের বড় কোম্পানিগুলো এখন বেলা বিস্কুট তৈরি করছে। এই ঐতিহ্যকে আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে দিতে লন্ডন, নিউ ইয়র্ক কিংবা সিডনির মতো শহরে রফতানিও করছে তারা।